বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি বাংলাদেশি জনগণ এবং বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড নিক্ষেপ করেছে যেটা ওরা ইন্টারন্যাশনাল ল ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে আমাদের মব কন্ট্রোল করার জন্য আমাদের তেমন উল্লেখযোগ্য আহত হওয়ার কোনো পরিসংখ্যান নাই তো বিএসএফ এর পক্ষ থেকে আহত নিহত হয়েছে কিনা আমরা এটা এখনো জানতে পারি নাই তবে আমরা এটা বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড নিক্ষেপ করেছে যেটা ওরা ইন্টারন্যাশনাল আছে এটা ভঙ্গ করেছে তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি এবং আমি আশা করি আমাদের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টার উচ্চ পর্যায়ে তারা একটা আলোচনা করবেন তবে আমি এই এলাকায় এটুকু নিশ্চয়তা করতে চাই এবং বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে জনগণ আমাদের যেটা নিশ্চয়তা করলো ভবিষ্যতেও আমাদের থাকবে সুতরাং আপনাদের মাধ্যমে আমি রিকোয়েস্ট করতে চাই বর্তমানে শূন্য লাইন বরাবর আমাদের জনগণকে দূরে সরে আসার জন্য বিজিবি আমরা দিনরাত প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজিবির কন্ট্রোলে আছে ধন্যবাদ বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এই যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নিবে তো সুতরাং আমরাও একদম লাস্ট সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি আমাদের চৌকা এবং কিরণগঞ্জ দুটা বিজিবি ক্যাম্পের মাঝামাঝি স্থানে একশো সাতাত্তরের থ্রি ইয়ার্স বরাবর এখানে আমাদের বাংলাদেশী কিছু আম গাছ ছিল তো ভারতের নাগরিকরা আমাদের এই বাংলাদেশে আম গাছ কাটাকে নিয়ে একটা ভারতীয় নাগরিক এবং বাংলাদেশের নাগরিকের মধ্যে একটা উত্তেজিত উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়